প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আজকে আমি হাজির হলাম আপনাদের খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে। আশা করি ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, কারণ যদি টেনে দেখেন তাহলে আপনারা কিছুই বুঝতে পারবেন না। আজকে আমাদের ভিডিও টপিকস মূলত কিভাবে আমরা ক্যালকুলেটরের মাধ্যমে সকল পারমাণবিক মৌল মৌলের পারমাণবিক ভরগুলো মুখস্থ রাখতে পারি, অর্থাৎ ক্যালকুলেটর সেভ করতে পারি। অর্থাৎ ক্যালকুলেটরের মাধ্যমে কিভাবে সকল মৌলের পারমাণবিক ভরগুলো সেভ করে রাখতে পারি সেটাই আজকে আমাদের আলোচনার বিষয়। তো আসেন কথা না বলে আমরা ভিডিও চলে যাই। এই জন্য আমরা কি করব, আমরা প্রথমে একটা ক্যালকুলেটর নিব। ক্যালকুলেটর নেওয়ার পরে আমরা ক্যালকুলেটর নেওয়ার পরে ক্যালকুলেটরের মুড অপশনে যাব। এই যে বাটনটা দেখতেছেন, এই যে মুড মুড অপশনে যাওয়ার পরে এখান থেকে তিন নম্বরে দেখছেন এস টি এ টি স্টেট, এই তিন বাটনটা তিন চাপার পরে এখানে কিছু না করেই জাস্ট এসি দিয়ে বেরোয় যাব। বেরোয় যাওয়ার পরে এবার আমরা কি করব, পারমাণবিক মৌলের ভরগুলো এখানে ইনপুট দিব। ইনপুট দেওয়ার জন্য অবশ্যই আপনারা কি করবেন, মূল বই দেখে দেখে ইনপুট দিবেন। তো আমরা দেখছেন এখানে পারমাণবিক ভরের একটা চার্ট এখানে দেওয়া আছে, পর্যায় সারণী। তো আমরা এখান থেকে দেখে দেখে খুব সুন্দর করে পারমাণবিক ভরগুলো ইনপুট দেবো। তো ক্যালকুলেটর আমরা কিভাবে ইনপুট দিব, এর জন্য আপনার শিফট বাটন চাপবেন। দেখেন এখানে এস উঠছে, শিফট বাটন চাপার পরে এখানে এই দেখেন ওয়ান, ওয়ানের সামনে এখানে এস টি এ টি লেখা আছে, ওয়ান চাপবো। তো ওয়ান চাপার পর শিফট চেপে ওয়ান চাপার পরে এখান থেকে দেখছেন টু নাম্বার, দুই নাম্বারে আছে, আমরা এখান থেকে দেখছি দুই নাম্বারে দেওয়া আছে ডেটা। এখান থেকে আমরা দুই চেপে ডেটা ইনপুট করব। তো এখানে প্রথমে দেখছি এই ক্ষেত্রে আমাদের অবশ্যই পারমাণবিক সংখ্যাগুলো মুখস্থ রাখতে হবে। তো আমরা জানি এক নম্বর পারমাণবিক সংখ্যা হচ্ছে হাইড্রোজেন। তো হাইড্রোজেনের ভর কত, ওয়ান, লিখে সমান চাপলাম। তারপরে আমরা জানি দুই নম্বর পারমাণবিক মৌলকার হিলিয়াম, হিলিয়ামের ভর কত, ফোর, ফোর চেপে আমরা সমান চাপলাম। এবার তিন নাম্বার কি, লিথিয়াম, লিথিয়ামের পারমাণবিক ভর কত, সেভেন, চেপে আমরা কি করলাম, সমান চাপলাম। এভাবে আমরা কি করব, খুব সুন্দর করে দেখে দেখে মৌলের পারমাণবিক ভরগুলো লিখে নিব। তো আমরা দেখছি তারপরে হচ্ছে চার নম্বর মৌলের ভর হচ্ছে বেরিলিয়াম, বেরিলিয়ামের ভর হচ্ছে চার, সরি বেরিলিয়ামের পারমাণবিক ভর হচ্ছে নয়। তো নয় চাপার পরে সমান চাপলাম। তারপরে হচ্ছে পাঁচ নম্বর হচ্ছে ব্রোম, ব্রোমিনের পারমাণবিক ভর হচ্ছে এগারো। তো এই যে এগারো চেপে আমরা সমান চাপলাম। ছয় নম্বর হচ্ছে কার্বন, কার্বনের পারমাণবিক ভর হচ্ছে বারো, বারো চেপে সমান চাপলাম। সাত নম্বর মৌল হচ্ছে নাইট্রোজেন, নাইট্রোজেনের পারমাণবিক ভর হচ্ছে চোদ্দ। তো আমরা কি করব, চোদ্দ চেপে সমান চাপলাম। তারপরে হচ্ছে আট নম্বর মৌলটি হচ্ছে অক্সিজেন, অক্সিজেনের পারমাণবিক ভর ষোলো, ষোলো চেপে সমান চাপলাম। তারপরে নয় নম্বর মৌলটি হচ্ছে আমরা জানি ফ্লোরিন, আর ফ্লোরিনের পারমাণবিক ভর উনিশ। তো আমরা কি করব, উনিশ চেপে সমান চাপলাম। তারপরে দশ নম্বর মৌলটি হচ্ছে নিয়ন, নিয়নের পারমাণবিক ভর কুড়ি, কুড়ি চেপে আমরা সমান চাপলাম। এইভাবে করে আমার যতগুলো মৌল লাগবে, আমার যদি একশো আঠারোটি মৌল লাগে তবে আমরা একশো আঠারোটি মৌলের পারমাণবিক ভরগুলো এভাবে সেভ করব, অথবা আমার যেগুলো লাগে সেগুলো সেভ করব। এই ক্ষেত্রে কিন্তু আমাদের পারমাণবিক সংখ্যাটা মুখস্থ রাখতে হবে, পারমাণবিক সংখ্যাটা মুখস্থ রাখতে হবে। আপনার যতগুলো লাগে আপনি সেগুলো এখান থেকে মুখস্থ করে বা দেখে দেখে সুন্দর করে ক্যালকুলেটরে ইনপুট দিয়ে সেভ করে রাখবেন। এখন এরপরে আমরা কি করবো, এখানে কোনো বাটন না চেপেই এসি বাটন চেপে কেটে দিব। তো আমাদের কাটা শেষ হয়ে গেছে। এখন এখান থেকে আপনারা কোনো ক্যালকুলেশন করতে অসুবিধা হবে না, আপনারা স্বাভাবিক ক্যালকুলেশন এখান থেকে করতে পারবেন, শুধুমাত্র মুড চেঞ্জ করবেন না। মুড চেঞ্জ করা বাদে আপনারা সকল কাজ এখান থেকে করতে পারবেন, সাধারণ ক্যালকুলেশন কোনো অসুবিধা হবে না। এবার কথা হচ্ছে আমরা যে সেভ করলাম যেটাগুলো, সেটা কিভাবে আমরা বের করব। বের করার তো দরকার, বের করে বই খাতায় না লিখতে পারলে তো নাম্বার দিবে না। সেক্ষেত্রে আমরা কি করব, আমরা আবার শিফট বাটনে চাপবো। শিফট বাটনে চাপার পরে আবার এক চাপবো, চাপার পর এখানে দেখছেন দুই, দুই নাম্বার হচ্ছে ডেটা। আমরা এখান থেকে কি করব, ডেটা বাটনে চাপবো। তো ডেটা বাটনে চাপার পর এখানে আমরা দেখছি এক নাম্বার হচ্ছে হাইড্রোজেন, হাইড্রোজেনের ভর হচ্ছে এক, দুই নাম্বার হচ্ছে হিলিয়াম, হিলিয়ামের ভর হচ্ছে চার, তিন নাম্বার হচ্ছে লিথিয়াম, লিথিয়ামের ভর হচ্ছে সাত, চার নাম্বার হচ্ছে গিয়ে আমরা জানি যে বেরিলিয়াম, বেরিলিয়ামের ভর হচ্ছে নয়, পাঁচ নাম্বার হচ্ছে বোরন, বোরনের ভর হচ্ছে এগারো, ছয় নম্বর হচ্ছে কার্বন, কার্বনের ভর হচ্ছে বারো, সাত নম্বর হচ্ছে নাইট্রোজেন, নাইট্রোজেনের ভর চোদ্দ, আট নম্বর হচ্ছে অক্সিজেন, অক্সিজেনের ভর হচ্ছে ষোলো, নয় নম্বর হচ্ছে ফ্লোরিন, ফ্লোরিনের ভর হচ্ছে উনিশ, দশ নম্বর হচ্ছে নিয়ন, নিয়নের ভর হচ্ছে কুড়ি। এইভাবে করে আপনাদের যতগুলো লাগবে ততগুলো সেভ দিয়ে আপনারা দেখতে পারবেন। আশা করি আপনাদের ভিডিওটি খুব ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লাগে তবে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এর পরবর্তীতে কিভাবে আমরা রাসায়নিক বন্ধনগুলো বন্ধনগুলো কিভাবে আমরা ক্যালকুলেটর মানে সেভ করে রাখতে পারি এবং ইলেকট্রন বিন্যাস এবং তড়িৎ ঋণাত্মকতা, ইলেকট্রন বিন্যাস তড়িৎ ঋণাত্মকতা কিভাবে ক্যালকুলেটরে আমরা সেভ করে রাখতে পারি সেই ভিডিওটি নিয়ে আসবো। তো ভিডিওটি দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন যাতে ভিডিও বানানোর মোটিভেট পাই। তো আজকের মতো এখানেই শেষ করছি, নেক্সট ক্লাসে দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।